সকলকে জানাই বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। শুভ বিজয়া, শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আসলে এই বছরের চারটে দিন যে কিভাবে চলে যায়, তবুও আমরা বাঙালিরা সারাটা বছর ধরে অপেক্ষা করি এই চারটে দিনের জন্য। আর এই চারটে দিন আসে আর কিভাবে যেন এক নিমেষে চলে যায় আমরা বুঝতেই পারি না। তো আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে অষ্টমীর রাতের কিছু প্যান্ডেল হপিংয়ের ভিডিও। তো চলে গিয়েছিলাম অষ্টমীতে শিয়ালদায়, শিয়ালদা স্টেশনে নেমে চলে গিয়েছিলাম কলেজ স্কোয়ারে। তো কলেজ স্কোয়ারের এই প্যান্ডেলটা দুর্দান্ত সুন্দর হয়েছে, যতটা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে একটু আধটু, এর থেকে অনেক গুণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। কিন্তু দুঃখের বিষয়, একটা ভিডিও ভালো করে তুলতে পারিনি। আসলে এত ব্যারিকেড, এত ওদের পাঁচিলগুলো দেওয়া ছিল, যার জন্যে আমরা কোনোভাবেই চেষ্টা করে পারিনি ভালোভাবে প্যান্ডেলের ভিডিওটা তোলার। তাই যেটুকু ভিডিও তুলতে পেরেছি সেটুকুই শেয়ার করছি। এটা হলো কলেজ স্কোয়ারের দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমার মুখটা খুবই সুন্দর, ঠাকুরটা খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় ওখানে একটা সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না, খুবই তাড়াহুড়ো করছে, যার জন্য ভালোভাবে কিন্তু ভিডিও তুলতে পারিনি। তো তারপরে চলে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। হ্যাঁ, এই বছরের থিম একেবারেই ইউনিক, একেবারেই নতুন, একেবারেই আমাদের প্রাণের সাথে যুক্ত থিম অপারেশন সিঁদুর। চলে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখতেই পাচ্ছেন আশা করি কাতারে কাতারে লোক জড়ো হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। প্রায় আড়াই ঘন্টা লাইন দেওয়ার পরে এই মণ্ডপে আমরা ঢুকতে পেরেছি। তো এখানে শোটা হচ্ছিল, আমি কিন্তু শোটার ভয়েস দিতে পারিনি, কেননা অনেক রকম প্রবলেম থাকতে পারে, হতে পারে, যার জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। এখানে শুধু আমি ভিডিওটাই শেয়ার করছি। আপনারা যে যে দেখেননি সন্তোষ মিত্র স্কোয়ারের প্রজেক্টটা, একবার অবশ্যই গিয়ে দেখে আসবেন, ভীষণই ভালো হয়েছে। আর এটা আমাদের কোথাও না কোথাও একটা খারাপ স্মৃতির সাথে যুক্ত, তাই অবশ্যই আমাদের কিন্তু একবার দেখা উচিত। যাই হোক, চলে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শুধু মানুষের হাত আর মানুষের ফোন, প্রচুর পরিমাণে মানুষ ওখানটা জমায়েত হয়েছে শুধুমাত্র এই শোটা দেখার জন্য, এই প্যান্ডেলটা দেখার জন্য চোখের সামনে। আর যতটা সম্ভব মানুষ ফোনে ক্যাপচার করে নিচ্ছে এই প্যান্ডেলের যে ইউনিক একটা চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটাকে। তো এখানে ভিডিওটাও করতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছেন। আমাকেও বলছিল ওখানে ফোনটা নামাতে, কিন্তু আমি ফোনটা নামাইনি। যাই হোক, এভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। তো এখানটায়, এখানেও সেম, একদমই দাঁড়াতে দিচ্ছে না, খুবই তাড়াহুড়ো করছে, মানুষকে বেরিয়ে যেতে বলছে, মানুষকে কোনোভাবেই একটা সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না।
তো এই ছিল অষ্টমীর দিনের প্যান্ডেল হপিং। আসলে এই দুটো প্যান্ডেল ঘোরার পর আর এনার্জি ছিল না যে আমি আর একটা প্যান্ডেলে লাইন দিয়ে ঠাকুর দেখব। তো এই দুটো প্যান্ডেল ঘুরে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। এই ছিল অষ্টমীর দিনের প্যান্ডেল হপিং। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক আনন্দ করুন, অনেক অনেক মজা করুন, কারণ আবার কিন্তু এক বছরের অপেক্ষা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের মা দুর্গার প্রতিমা, প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর সকলকে জানাই আরও একবার বিজয়ার, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। শুভ বিজয়া দশমী। ভালো থাকবেন সকলে।